যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ঈমানের জায়গায় তিনি অটল, ঈমানকে বিক্রি করলেন না, তখন আল্লাহ তাআলা তাকে পরীক্ষায় ফেলে দেখলো ইব্রাহিম পরীক্ষা পাশ করেছে। যখন আল্লাহকে ডাকলেন, আয় আল্লাহ তুমি তো আমার জন্য যথেষ্ট, আমি কাউকে চাই না, পৃথিবীর সবাই আমার শত্রু, আমি থাক শত্রু, কিন্তু তুমি আমার জন্য যথেষ্ট। এই যখন ইব্রাহিম ঈমানে পরীক্ষা পাশ করলেন, আল্লাহ পাক জানাই দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তোমার স্বভাব আছে। আল্লাহ তাআলা আগুনকে জানাই দিতেছেন, আয় আগুন, তোমার স্বভাব আছে। আগুনের স্বভাব হলো সবার উপর সমানভাবে তাপমাত্রা প্রয়োগ করা, সবার উপর তাপমাত্রা প্রয়োগ করা, কারোর প্রতি খাতির না করা, ভালোবাসা না দেখানো, তাপমাত্রা কম বেশি না করানো। যখন আল্লাহ তাআলা আগুনকে নির্দেশ দিলেন, আগুন তুমি আমার খলিলের উপরে আরামদায়ক হয়ে যাও, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আয় আগুন, তুমি আমার খলিল ইব্রাহিমের উপর বেশি তাপমাত্রা প্রয়োগ করবা না। আবার ঠান্ডা হইতে বলছি, এত বেশি ঠান্ডা হইবা না যে এই ঠান্ডায় আমার খলিল কষ্ট পাবে। অতএব তুমি আমার বন্ধু, আমার খলিল ইব্রাহিমের উপর আরামদায়ক হয়ে যাও। সাথে সাথে আগুনের স্বভাব পরিবর্তন করে আরামদায়ক হয়ে গেল। ইমানের জায়গা থেকে ইব্রাহিম অটল, ইমান পরিবর্তন হয় নাই, পাওয়ার থাকা সত্ত্বেও ইমানকে বিক্রি করে নাই, ইমান ছিল ইমানের জায়গায়। ইব্রাহিম পাশ করে উঠলেন। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের জীবনকে দিয়ে দিলেন, ইমানকে বিক্রি করেন নাই। মহিলা সাহাবা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের জীবনকে দিয়ে দিলেন, ইমানকে বিক্রি করেন নাই। হাজারো সাহাবী ইমানকে দিয়ে দিয়েছেন, বিক্রি করেন নাই। কিন্তু আমাদের কি অবস্থা? বেশি দূরের নয় সাহাবী ছিলেন, নবী ছিল, বেশি দূরের নয়। আমরা কিছুদিন আগে দেখতে পেয়েছি আমাদের দেশের সন্তান শরীফ ওসমান হাদি, তার ভিতরে ছিল ঈমানওয়ালা দেশপ্রেমিক। এই ব্যক্তি ঈমানকে বিক্রি করে নাই। তিনি জানতেন আমার পিছনে হাজার দুশমন আছে, কিন্তু তিনি বুঝলেন না, আমি শহীদ মরণ চাই, আমি জান্নাত চাই, অতএব আমার ঈমানকে বিক্রি করা যাবে না, আমার সততাকে বিক্রি করা যাবে না, আমার নিষ্ঠাকে বিক্রি করা যাবে না। কিছুই কে বিক্রি করেন নাই। শরীফ ওসমান হাদি যদি চাইতেন লাখ লাখ টাকা পাইতেন, যদি চাইতেন ঘর বাড়ি পাইতেন, তিনি দেখলেন না, আমার কিছুর দরকার নাই, আমার দরকার হচ্ছে একমাত্র ঈমান, আমি জান্নাত চাই, আমি শহীদ মরণ চাই। নিজের জীবনকে বিক্রি করে দিলেন, ঈমানকে বিক্রি করেন নাই।
ঈমানওয়ালা হও ভাই, এইরকম ঈমানওয়ালা দেশপ্রেমিক হও যেই ঈমান তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবেন, যেই ঈমান তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। এইরকম ঈমানওয়ালা হয়েও না যেই ঈমান তোমাকে জাহান্নামে ছুঁড়ে মারবে। এরকম ঈমানওয়ালা হওয়া যাবে না। আমাদের ঈমান থাকবে, আমাদের ঈমানের উপর আমাদের অটল থাকতে হবে। যাই আসুক, টাকা পয়সা, ঘর বাড়ি, ধন সম্পদ, আমার ঈমান আগে।